হঠাৎ করে সাগর খুব বেশি উত্তাল হয়ে যায়, আমরা বুঝতে পারিনি। আমরা না এক্সট্রা চিল নেওয়ার জন্য ও ট্রলারে বসে মানে চিল করতেছিলাম।
এ সুমন, খোল খোল। আর তুই শুনছিস কালকে আমাদের কি করতে হবে?
কি?
আরে বেটা, কালকে নাকি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে, দুই তিন ঘন্টা হাঁটতে হবে, হাঁটে যেতে হবে। এটা কোনো কথা বলে? আমি তো পুরো টেনশনে পড়ে গেছি।
তো এটার জন্যই তো আমরা এখানে আসছি, এটাই তো কথা।
না না, এটা কে সম্ভব? এই জাহাজের মধ্যে থেকে ভোরে পাঁচটা বাজে অন্ধকারের মধ্যে কি?
আরে ভাই টেনশন নিয়ে না, আমরা আছি না, কোনো সমস্যা নেই, কালকে দেখা যাবে।
আরে বাঘ টাক যদি সকালবেলা মারি অন্ধকার থেকে বাইরে থেকে।
আরে ভাই বাস কিছুই নেই, আমি তো বললাম আপনাকে সব ঠিক আছে, ট্রাস্ট মি।
শিওর তুই? না, আমি কিন্তু কনফিডেন্স পাচ্ছি না সুমন। এটা কি ভোর পাঁচটা বাজে কেন উঠতে হবে ভাই? এটা শীতের মধ্যে।
ঘুমান তো ভাই, এখন ঘুমাই যাই, পরে কথা হবে। চলো জানি।
হাই,
আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপ ভাই, ঠান্ডা মানে গত দুদিন তো মনে হচ্ছে চোদ্দ পনেরো তেরো ডিগ্রি।
সিরিয়াস ঠান্ডা হতেছে।
আর কিরে, এই শীতের মধ্যে তোরা নাকি সুন্দরবন গেছিস?
হ্যাঁ গেছিলাম,
শুনলাম তোরা নাকি দুবার গেছিস।
হ্যাঁ আমি দুবার গেছিলাম।
আমি তোদের প্রথম পার্টটা দেখছি,
ও হ্যাঁ, ওইটা ওটা আমরা কয়েকজন বন্ধু মিলে গেছিলাম।
তো পরের দিন কি হইলো সেটা তো আর দিলি না।
পরের দিন পরের দিন বেটা খুব সকালে আমরা রওনা দিই। তোর আমাদের প্রথম গন্তব্যস্থল ছিল তোর জামতলা বিচ। আর এটা হচ্ছে জামতলা বিচে যাওয়ার জন্য আমরা সকালে উঠছি, এটা পাঁচটার সময়, সকাল পাঁচটা, এত সকাল।
এত সকাল, ঠান্ডা কেমন ওখানে?
ঠান্ডা ওই সময়টাতে মোটামুটি বেশ ভালোই, কিন্তু পরের বার প্রচন্ড ঠান্ডা ছিল।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আরো এক ঘন্টা আগে যেতে পারলে ভালো আছিল, তাহলে হরিণটা দেখতে পারতাম। এখন মনে হয় হরিণের পায়ের দা দেখতে হবে।
এখনো কিন্তু সকালের আলো ফুটেনি এবং অন্ধকার। আমরা বোটে করে এই জায়গাটাতে আসলাম।
এটা কই দেখছো?
এখন আমরা
এটা জামতলা বিচ।
এখানে একটু ঘুরবো, এখানে একটু বিচ আছে, এই বিচে যাব। এটা হচ্ছে জামতলা বিচে যাওয়ার রাস্তা, আমরা হাঁটতেছি। এটা প্রায় এক দশমিক সাত পাঁচ কিলোমিটার হেঁটে যেতে।
মনে হচ্ছে রথের মেলা হচ্ছে।
এখানে ক্যাম্পিং করে থাকলে মজা হবে, কিন্তু বাঘেও সাথে এসে।
ক্যাম্পিং করবো।
হ্যাঁ, আপনি আমি আসছি। আপনি আপনি আজকে লাইফ জ্যাকেটটা পরেন নাই?
তুই কল্পনা করতে পারবি না।
করা দরকার ছিল।
আয় হায়, আজকে দরকার ছিল। তোর তো পানি না বাঘের ভয়
বাঘ যদি জানে তার জন্য এতগুলো খাবার যাচ্ছে।
না। গল্ফের স্টাইলে।
জঙ্গলের মধ্যে দিয়ে চলে আসলাম। আসার পর থেকে বাঘ ছাড়া কোনো কথা নাই, কিন্তু বাঘের কোনো দেখা নেই।
ভালো লাগছে বানর হইলে দেখি।
Suman, Suman take a picture. Guys, আমরা চলে এসেছি, চলে এসেছি Jamgora beach. The red one is the sun.
Jamgarh beach থেকে এখন আমরা ব্যাক করতেছি।
ওই যে এই মানে ওই যে আমরা যে ইয়ের ব্রিজ গেলাম না, কনস্ট্রাকশন ব্রিজ, ওখানে কাঠের ব্রিজ আছে
একটা ছোট্ট মন খারাপ করার মতো ঘটনা ঘটে গেছে, সেটা হলো ড্রোনটা ফ্লাই করতে পারি নাই।
এবং ওইখানে প্রচুর বানর।
ড্রোন ফ্লাই করার জন্য নাকি আগে থেকে অনুমতি প্রয়োজন,
আপনি হাতে থেকে খাবার খাবেন।
ফুটবলটা অন্য জায়গার চেয়ে ওইটা বড় আর কি।
আর যেটা আমার কাছে নাই। তো যাই হোক, এরপরও একটু করে ফ্লাই করেছি, যেটা আপনারা দেখতে পেয়েছেন।
জঙ্গল অনেক দূর নিয়ে ঘুরে কষ্ট আমার।
তো ইচ্ছা ছিল পুরো জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে ঘন বেশি
কালকে
কাভার করবো, কিন্তু সেটা
জঙ্গলটা।
কালকে সময় দেবো দুই ঘন্টা।
হইলো না। কারণ এবার বাঘ দেখতে পাই না, কিন্তু বাঁদর দেখতে পাইছে। এই যে
আরে যে পুটকি দেখা, আমার ছেলে আমারে বলছে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে, এলা বান্দর নাই। ওয়াইল্ড
এরপরে আমরা চলে গেছি কটকা, ওখানে গিয়েও বাঁদর, ওই যে বাঁদরের বাচ্চা। আরিফ ভাই তো ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করার জন্য ব্যস্ত, বাচ্চার জন্য।
ওয়াইল্ড
রীতিমতো এখানে এসে ট্রাফিক জ্যামের মধ্যে পড়ে গেছে, এত লোক। সামনে হরিণের দেখা মিললেই হলো। এই তো হরিণ, ওই তো সামনে, ওই যে ওই যে কতগুলো।
ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন একটা দাঁড়া রয়েছে, ওই যে ওই যে ওই যে হাঁটতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হরিণ, ওই যে সামনে আছে তো, ওই তো, ওই তো দূরে যাওয়ার দরকার কি, লোকজন।
আবার এই দেখেন, এই যে এই যে এই যে এইদিকে দেখেন কতগুলা, এই দেখেন কতগুলো এখানে। এই যে এই যে গ্যাপটা দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
আমি দেখছি দেখছি দেখছি। দেখেন ইন্টারেস্টিং জিনিসটা আমি একটু দেখাই, আপনারা বুঝতে পারবেন এখানে কি হচ্ছে। হ্যাঁ, এইটা এরা সবাই হরিণ দেখতেছে। ওই যে কটা হরিণের আমি ছবি নিয়েছিলাম, সব কটা হরিণের ছবি তুলতেছে এরা। দেখেন কি অবস্থা। হরিণ is now feeling like celebrity. Tarawa বিচের মতো ফিল দিচ্ছে আমাকে, কারণ তারোয়া বিচে এরকম কিছু পোড়া পোড়া গাছ ছিল যেগুলো পড়েছিল, বাট এটা কিন্তু সুন্দর এবং দারুণ। কিন্তু সব জায়গায় পোড়া গাছ, পোড়া গাছ না ঠিক, মানে পুরনো গাছ।
তো ড্রোন অপারেট করতে চায় না, ভয় পাচ্ছিল খুব বেশি। ওকে সবাই মিলে যখন সাহস দিলাম তখন সুমন ড্রোনটা উড়াইলো। তো ভিডিও একবার করার পরে ড্রোন নামানোর পরে আবার ভিডিও করতে হয়েছে।
কাকা টিভিতে নাই।
ফাইনালি দুইটা drone shot done. It was very very successful. এবং আমরা হরিণের সাথে মিট করেছি, সেলফি তুলেছি, আমরা বাঘের সাথে মিটিং করেছি, ছবি তুলতে দেয় না বাঘ মামা। পরেরটা পর ভিডিও।
এই জায়গাটা সবচেয়ে সুন্দর জায়গা বুঝছস, যেটা তিনকোনা দ্বীপের পাশে। সুন্দরবনে যারা ঘুরতে যায় তারা ম্যাক্সিমাম সময়, আমি নিজেও দেখেছি আমার শিপে, এই তিনকোনা দ্বীপটা ক্রস করার সময় ঘুমায় পড়ে কিংবা রুমের ভিতরে থাকে। তারা যে কত সুন্দর ভিউ মিস করে, কারণ দুই দিকে জঙ্গলে তোর অনেকগুলো হরিণ নদীর কিনারায় চড়ে বেড়ায় এবং সেই সাথে বাঁদর, মাঝে মধ্যে কুমিরও দেখা যায়।
পানি খেতে আসে।
এটা হচ্ছে সবচেয়ে সুন্দর ভিউ যেটা প্রায় সকল পর্যটকরা মিস করে। ইভেন কি সেকেন্ড বার যখন গেলাম, আমার ছেলে মানে আমার ভাগনা, সেও মিস করছে এই জায়গাটা। এটা পুরোটাই ডুবে যায় যখন জোয়ার হয়, এই জন্য তো শ্বাসমূল গাছগুলোতে। আসলে তুই অনেক কিছুই দেখবি, কিন্তু এই যে ধর এই বাঁদরের মূল নেওয়া, এটা ধুয়ে খাওয়া, এই ছোটখাটো জিনিসগুলো তুই সহজে দেখবি না। তাই তুই কখনো বেড়াতে গেলে মানে ওই সময়টা মানে ওয়েস্ট করবি না, প্রত্যেকটা সময় তুই এনজয় করবি। ঘুমানোর কাজটা বাসায় এসে করবি। বেড়াতে গিয়ে অনেকে ঘুমায়, তার মানে তোর ওখানে গিয়ে ট্যুর করার মানেই ওয়েস্ট।
রাইট। যেমন আমি সাদেক যখন গেছিলাম, আমার বউ আমার ঘুমাতে দেয় নাই, আর এখানে ঘুমাইতে আসছো, উঠো, চারটা বাজে উঠা দিয়েছিল আমার।
অনেকে ঘুমায় মানে খুব রিল্যাক্স করে ট্যুর করে না, তুমি রিল্যাক্স করে ট্যুর করলে তুমি অনেক কিছু মিস করে ফেললা।
মানে জার্নি করে তো।
অনেকগুলো বিষয় থাকে ওয়ান্স এ টাইম আসবে, তোমার সবসময় তোমার সামনে আসবে না।
রাইট।
ওই দেখ কুমির, খেয়াল করছিস?
হুম,
আবার দেখ, ওই যে।
সেন্ট মার্টিন চলে আসলো।
হ্যাঁ, এই জায়গাটাতে একটা Saint Martin Saint Martin feel আছে। আর সবচেয়ে মজার বিষয়টা ছিল এইখানে, বুঝছস, মানে তোর নদীতে এত সুন্দর সানসেট, আর আমরা তো গান করতেছি সারাক্ষণ, আমাদের তো শিল্পীর সাথে।
এটা কি নদীতে না? হুম।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে,
সেখানে নদী এসে থেমে গেছে, চলো না ঘুরে আসি অজানাতে, সেখানে নদী এসে থেমে গেছে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধরফরাইয়া রে।
কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ধরফ রাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তর। আমার একলা ঘরে মন বধুয়ায় আমার রইছে পথ চাইয়া, ওরে নীল দরিয়া। এখন যাচ্ছি দুবলার চর। আমরা প্রথমে যেতে চেয়েছিলাম হিরন পয়েন্ট, আমরা গিয়েছি, কিন্তু আমাদের বোট কোনো অবস্থাতেই চরে ফেরাতে পারেনি। নিচের নব্যতা দেখার কারণে বারবার বোট আটকে যাচ্ছিল। তো আমরা পরে সিদ্ধান্ত নেই আমরা হিরন পয়েন্টে আর যাব না, কাছাকাছি জায়গা থেকে ফেরত এসেছি। আর এখন যাচ্ছি দুবলার চর। রাত হয়ে গেছে, ঠিক মতো দেখা যাচ্ছে না। এখানে কোনো নেটওয়ার্ক নাই, কোনো লাইট নাই তেমন একটা। তো বিষয়টা হয়েছে, আমরা তো সবাই নামলাম, একে অপরের সাথে একটু বিচ্ছিন্ন হয়ে ঘুরে ঘুরে করতেছি। তো এখানে অনেকগুলো লোক, অনেক টুরিস্ট, আসলে কেউ কাউকে ঠিক দেখতে পাচ্ছে না, চেহারা দেখছি না, অনেক দূরে দূরে দেখা যাচ্ছে কিছু মানুষ আছে এরকম। তো আমি আসার পর থেকেই যেটা দেখতেছি সেটা হলো সবাই চিৎকার করে করে নাম ধরে ধরে একজন একজনকে ডাকে। কমিউনিকেশন সিস্টেমটা এরকম, চিৎকার করে নাম ধরে ডাকবে। আমরাও নাম ধরে ডাকতেছি, এই আরিফ ভাই, এই আবার কে চিল্লায়, এই শাহিন ভাই। ফানি কমিউনিকেশন সিস্টেম, বাট এভাবেই কাজ করে এখানে। থেকে কিছুক্ষণ চিল্লে চিল্লে করে পাওয়া যায়। এটা হচ্ছে তোর প্রথমবারের ভিডিও, কিন্তু দ্বিতীয়বার আমরা দুবলাচর টিকে গেছি, হিরন পয়েন্ট টিকে গেছি। আমি যখন এই ভিডিওটা করছি তখন আমি অলরেডি দ্বিতীয়বারের জন্য সুন্দরবন এবং দ্বিতীয় পর্ব শুরু করছি এখান থেকে। ঠিক এই জায়গাটাই গতবারে মিস করে গিয়েছিলাম। আমরা বোট থেকে যখন ট্রলারে করে হিরন পয়েন্ট আসার চেষ্টা করি তখন ভাটা ছিল, আর আমরা আর ট্রলার তীরে ফেরাতে পারিনি, কারণ বারবার আটকে যাচ্ছিল। তো উপায়ন্তর না দেখে আমরা দুবলাচর চলে যাই, কিন্তু দুবলাচরে বেশিক্ষণ সময় কাটাতে পারিনি। সো এই দুটো জিনিসের প্রতি আমরা একটু অতৃপ্তি ছিল, যেটা এখন পূরণ হচ্ছে। আর এখানে যা যা আছে সেগুলোর মধ্যে এটা একটু অন্যতম।
আঙ্কেল, আপনি কি করতেছেন?
না, কিন্তু আমার কাছে এই এই রোডটা অন্যান্যগুলোর চেয়ে ভালো লাগতেছে। তো এখন চলে আসলাম দুবলাচর। গতবারে এসেছিলাম তখন সন্ধ্যা হয়ে গেল, আর কিছুই দেখতে পাইনি। দুবলাচরের একটা সৌন্দর্য দেখার বাসনা, অতৃপ্ত বাসনা রয়ে গিয়েছিল, যেটা আজকে পূরণ হতে যাচ্ছে।
ধর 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 ধর, পানিতে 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 পানিতে। হয়েছে, আর না না আর না আর না। চরটা মূলত যে কারণে, যে অন্য একটা কারণে বিখ্যাত, সেটা হলো শুটকি। এ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব শুটকি শুকানোর ঘের, আমি শুটকি শুকানোর আহ, তাদের জায়গা। এবং তাদের একটা নর্মস আছে, সেটা হলো এখানে কোনো রকমের কোনো ঔষধ মেশানো হয় না, কোনো রকমের কীটনাশক নেই। আপনারা একদম খাঁটি বিষ ছাড়া, কোনো রকমের মেডিসিন ছাড়া শুটকি এখানে পাবেন এবং তুলনামূলক কিছুটা সস্তা। আমি গতবার নিয়ে গিয়েছিলাম, আমার এক্সপিরিয়েন্স বেশ ভালো। তো আমি মূলত নিয়ে যেটা দেখলাম যে কথা, তাদের কথাটাই সত্য, এখানে কোনো রকমের কোনো মেডিসিন নেই। এবং ওদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এটা তাদের নর্মস, তারা এটা থেকে সরে যাবে না, শুটকিতে কেউ ওষুধ মেশাতে পারবে না। সিরিয়াস রোলিং। শাহিন ভাইয়ের অবস্থা কিন্তু খুবই খারাপ। আমি যা শাহিন ভাইকে একটু দেখাই, এ হলো শাহিন ভাই। আরে উনি বি তুলছে, ভয় পেয়ে ভয় বি তুলছে।
এই বিয়ে হচ্ছে ভয়।
আল্লাহ,
সাবধান সাবধান।
আমি তো ভয় পাই না, সাহসী।
হঠাৎ করে সাগর খুব বেশি উত্তাল হয়ে যায়, আমরা বুঝতে পারি নাই। আমরা না এক্সট্রা চিল নেওয়ার জন্য ও ট্রলারে বসে মানে চিল করতেছিলাম, শিপে না ঢুকে ট্রলারে ছিলাম। হঠাৎ এমন তো উত্তাল হয়ে গেছে, তুই জাস্ট দেখ কি হচ্ছিল, তুই ভিডিও দেখলে বুঝতে পারবি।
আমি আইএলও একজন অফিসারের সাথে ট্রিপ করতেছি, আমি তো কমপ্লায়েন্স মেনটেন করি হান্ড্রেড পার্সেন্ট, আমি ওর জন্য বলছি কোনো রিজন নাই, don't think I have a power.
দেখ শাহিন ভাই আর আরিফ ভাই তো রীতিমতো ভয়ে। উনি মাঝখানে বসছিল, ওখান থেকে পালায় মাছ আমাদের মাঝখানে আসছে। আরে চালান শাহিন ভাই, শাহিন ভাই দোয়াই কোনো দোয়াই ইউনুস সব পড়তেছে।
ভাই ভিতরে মানুষ কিন্তু বুঝতে না বাইরে কি হইতেছে। সুমন ভালো হয়েছে আমাদের ডিসিশনটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি গান ধরেন বেড়া, গান ধরে বসে আছি, আপনারা তো দেখি নাই। উনি উনি
উনি ওনাকে যদি এখন আপনি এক লাখ টাকাও দেন উনি আর গান করবে না, উনি এখন এই বইয়ের মধ্যে আছে।
তোদের গলা টলা ভাঙে নাই ঠান্ডায়?
ঠান্ডার চাইতে আমাদের এক্সাইটমেন্ট বেশি ছিল ওই সময়।
মানে একটা ট্যুরে গেলে দুই দিন রেস্ট।
আমি কখনো রেস্ট নিই না, আমার আসলে অভ্যাস হয়ে গেছে।
তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
ভিডিও চলুক। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে,
জীবনের স্বাদ নাহি পায়। ও ও তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার এই আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরা সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে, মাটির পিঞ্জিরা সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে,
তুমি আমার আমি তোমার এই আশা করে,
তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরা সোনা ময়না রে, তোমার পুষিলাম কত আদরে।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না,
দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
মানুষ যদি একই মেন্টালিটি হয় তাহলে মজা।
হুম।
কেউ যদি ঘুম, কেউ যদি মোট, কেউ যদি মোবাইল নিয়ে থাকে বা
না, দুই তিনজন এনার্জেটিক থাকলেও চলে।
হ্যাঁ, তারা জমা যায়, বাকিরা চলে আসে।
হুম।
তোরা দুইজন ঠিক আছে, এই জন্য বাকিরা এন্টারটেনমেন্ট পাচ্ছে।
না, ওইদিকে রাজু ভাই ঠিক আছে, শাহিন ভাই তো সুপার জোস, ওনার ক্যারেক্টারটা অসাধারণ ছিল, উনি ভয় পাচ্ছিল, আর মাঝে মধ্যে এক একটা ফুটাই কথা, মানে সুপার জোস।
হয়ে গেল রে, সে কন্যা যখন এলো রে, যেন খুশির।
বন্যা বয়ে গেল রে।
করমজল চলে আসলাম সকাল সাড়ে সাতটা। ওই যে welcome করার জন্য কারা আছে দেখেন, ওই যে আমরা আছি এখন করমজল। আর এখানে মূলত আপনারা আসলে যা দেখতে পাবেন সেটা হচ্ছে কিছু খাঁচার মধ্যে বন্দি কুমির, তারপর হচ্ছে হরিণ।
মিরপুর চিড়িয়াখানা।
হরিণকে খাওয়ানোর জন্য আপনারা দশ টাকা করে করে একটা একটা করে ঘাস কিনবেন আর ওটা খাওয়াবেন। আর এছাড়া হচ্ছে মোটামুটি এই ট্রেলটা যেটা দেখতে পাচ্ছেন, এইটা হাঁটার জন্য। তো এই জায়গাটা সুন্দর আছে, খারাপ না।
না, it's a good place. এসব জায়গায় শুটিং মানলাম না, এখানে পানিতে শুটিং করতে
দেখি না তো এরকম বাংলা সিনেমা।
আপনার কাছে মনে হতে পারে প্রত্যেকটা জায়গা অলমোস্ট সেম, কিন্তু আসলে সেম না।
না, সিনেমা কিন্তু হয়েছে।
আপনি প্রত্যেকটা জায়গায় একটা ডিফারেন্ট ডিফারেন্ট ফিল পাবেন এবং প্রত্যেকটা জায়গায় সুন্দর। আপনার ইচ্ছে করবে না কোনো সময় সুন্দরবন আসলে এই জায়গাগুলো মিস করতে। তো চেষ্টা করবেন গাইডকে গাইড করার জন্য যেন প্রত্যেকটা জায়গা আপনাদেরকে ঘুরে দেখানো হয়। তবে পরের ট্রিপে এডিশনালি এখানে একটা জিনিস যেতে দেখতে পাইছি, সেটা হলো করমজলে যখন প্রথমবার গেছিলাম তখন কোনো বাঁদর ছিল না তেমন অনেকটা বেশি। পরের দিন যখন হাঁটতেছি চারপাশে বাঁদর, অনেকগুলো বাঁদর।
হুম।
আমার ছেলে একদম কাছে কাছে বাঁদরের কাছাকাছি বাঁদরকে ধরে ধরে গেছে।
না, ওরা চিন্তা করছে কি রে, আমাদের চেয়ে বড় বান্দর কে আসলো, এই জন্য ওরা দেখতে আসছে।
Hi, how are you? It's a monkey. দেখে monkey, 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 দেখে monkey, দেখে দেখে monkey, দেখে এই দেখে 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 monkey, এই যে।
গাইডকে গাইড করবে।
হ্যাঁ, কারণ গাইড ফাঁকি মারতে চায়, সে হচ্ছে প্রত্যেকটা জায়গায় নিতে চায় না, মিস গাইড করে, সেই জন্য গাইডকে গাইড করা প্রয়োজন।
ও আচ্ছা, গাইড মিস গাইড করতেছে। রাইট।
দেখতে দেখতে আমাদের ট্যুর এখানে শেষ হচ্ছে, আমাদের তিন দিনের সুন্দরবনের ট্যুর। সেই সাথে আমাদের ট্যুরের মেম্বারদেরকে শেষবার একটু দেখিয়ে আমি বিদায় নেবো। আরিফ ভাই, শাহিন ভাই, আনসারি ভাই, চাচা রাজু ভাই। পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।